একটা জিনিস পছন্দ হলে দাম কম বেশি যাই হোক, আমার মনে হয় সেটা কিনে ফেলাটাই ভালো। আসসালামু আলাইকুম। আগের দিন বাজারে গিয়েছিলাম, আমার একটা বোরখা পছন্দ হয়েছিল। তো বাড়িতে এসে সবার কাছে বলছিলাম যে বোরখাটা পছন্দ হয়েছিল। আমার সামনে আর একটা বিয়ের দাওয়াত আছে, সেই কারণে আজকে আবার যাচ্ছি বোরখাটা নিয়ে আসতে। বিকেলবেলা আমি আর আমার ছেলে যাচ্ছি অটোতে করে। আজকে আমার প্রাইভেট অফ ছিল, আর বাজারে আমার আম্মা আছে। আম্মা আন্টির বাড়িতে গিয়েছিল, তো আমি ফোন করে বলে দিয়েছি তুমি ওইদিকে বাজারে চলে যাও, আমি রিদওয়ানকে নিয়ে আসছি। তো এই তো আমি অটোতে উঠে পড়লাম। এদিকে এখন আসলাম বোরখার দোকানে। এই তো আমার সে পছন্দের বোরখা, আমার এই বোরখাটা পছন্দ হয়েছিল। তো ওনাকে আবার বললাম বোরখাটা একটু ভালো করে দেখাতে। তো উনি বোরখাটা আবার বের করেছে, ভালো করে একটু দেখিয়ে নিচ্ছে আমাকে। আর এদিকে আমার ছেলে দেখুন দোকানে কত সুন্দর করে খেলা করছে। এই দোকান থেকে আমরা আগেও আরও অনেকগুলা বোরখা নিয়েছি। এই তো আমার পছন্দের সেই বোরখা উনি ভালো করে একটু দেখিয়ে নিচ্ছে। আর আগের দিন যখন আমি এসেছিলাম বোরখাটা এই তো একটু পরে আমি শ্যুট নিচ্ছিলাম। এদিকে আমার এই বোরখাটা কেনা হয়েছিল এক হাজার নয়শো টাকা দিয়ে। তো আমি বাসা থেকে যখন বোরখাটা কিনতে যাই ভেবেছিলাম হয়তো দুই হাজার টাকা লাগবে বোরখাটা। যাই হোক, বাজেটের তুলনায় আরও একশো টাকা কমেই পেয়ে গেলাম বোরখাটা। তো এই তো বোরখা কেনা শেষ, বোরখাটা নিয়ে এখন দোকান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। অয়ন বোরখা হাউস দোকানের নাম। তারপর আসলাম আমার ছেলের জন্য জুতা কিনতে। দেখে ওর জন্য যে জুতাগুলো পছন্দ হয়েছিল এই জুতা ওর পায়ে লাগেই না, এই মাপের জুতাই নাই। তারপরে এদিকে আসলাম কসমেটিকের দোকানে। আমার ছেলে তো কসমেটিকের দোকানে কেলে বেলে দেখে দেখুন কত খুশি, ও ক্লের জন্য অনেক পাগল। এদিকে আমার ছোটো বোনের জন্য জ্যামিতি বক্স, শ্যাম্পু, খাতা নেওয়া হচ্ছিল। তারপর আসলাম রিদওয়ানের জন্য কাপড় কিনতে। রিদওয়ানের জন্য এখানে একটা গেঞ্জির সেট পছন্দ হয়েছিল, ওর জন্য এই গেঞ্জির সেটটাও নিয়ে নিয়েছিলাম। আর আজকে আমার বয়সটা একটু অন্যরকম লাগছে, কারণ আমার ঠান্ডা লেগে আছে, নাকের অবস্থা বারোটা বেজে আছে আমার। তারপর সব শেষে এদিকে আবার আসলাম একটু ভাজা পোড়া কিনতে আমার ছোট বোনের জন্য। ওর জন্য তো খালি হাতে যাওয়াই যায় না বাড়িতে। তো আমার ছোট বোনের জন্য এখান থেকে পেঁয়াজু, আলুর চপ নিয়ে নিয়েছিলাম। আমার শ্বশুর শাশুড়ির জন্য আমি এখান থেকে পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম। তারপর বাড়ি আসার আগে আমার আম্মা আবার গেল চালের দোকানে, ওনার নাকি আবার চাল কিনতে হবে। আর আমার তো শেষ পর্যন্ত অনেক বিরক্ত লেগে গেছে, আমার আর ভালো লাগছে না, হাতে এত ব্যাগপত্র, আবার নাকি উনি চালের দোকানে যাবে। তো শেষ হলো আমাদের সব কেনাকাটা, রিক্সা করে বাড়ি চলে যাচ্ছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।